কিছু আগে একটা বই দিছে আমার একটা হুড়ি কিতাল আসতে হইতামনি কেউ আসি বা কেউ বাটে ই ফাতাটা আমি অনর আসছি ও বইটা নিয়া তৈসি আর কিং করিয়া ও আমরা চাই আমরা ফোতে আনতাম পারি না কেন তারা দায়ী নাই আমরা তো দমসে খালি ওয়াজ করি যে মা রে খেদমত করো বাপ রে খেদমত করো মা বাপ ব্যস্তের চাপি মা বাপের নারাজ হইলে ব্যস্ত হইতে পারত না সব ঠিক আছে কেন মা নারাজ হই যায় অথবা বাপ নারাজ হয়ে যায় জন্ম তো হইতে না ঠিক কিন্তু একটা বাচ্চা বাচ্চাইলে ওইতোনে মা বাপ না করতো করতো আমিও নাকিন ওরা মানুষ আমার বাচ্চারা যদি আমি সঠিক পথে রাখতাম পারি তৈলে আমার বাচ্চায় তো আমার লোক কোনো ব্যর্থকে পড়তো নাই সঠিক পথে রাখতো হইলে আমিও সঠিক মানুষ হইতাম হইব আমি সত্যিকারের মানুষ হইতাম হইব আমি আদর্শ মানুষ হইতাম হইব আমি সব দিয়ে একটা বালা মানুষ হইতাম হইব আমি যদি নমাজ পড়ি না আর আমার বাচ্চারা প্রেসার ক্রিয়েট করি যে তুমি নমাজ পড়তে হইব ফিটা দেই এ মানিয়া নিব কিন্তু চুপকে চুপকে ডরাইয়া চুপকে চুপকে দেখব বাবাই নমাজ পড়েননি তো বাবাই তো নমাজ পড়ইন না আমার এ ফিটা দেই নমাজ পড়ার লাগি জীবনের লাগি আপনার উপরে তার আস্থা উঠে যাব ইয়া বড় ইয়া ভাইব রে বা আমার বাবা তো বাবা তাই নমাজ পড়তাম আর আমার এ ফিটা দিতা তাই তো বড় দুকাবাজ এর জন্য আমাকে আগে সংশোধিত হতে হবে আমি আগে সত্যিকার অর্থে সংশোধন হইতে হইব এরপরে আমার বাচ্চার আমি হেদায়ত করি যদি জীবনে ও বাচ্চা কোনো দিন আমার বেড়ে যাইত নাই ইনশাআল্লাহ আল্লাহ লাখ শুক্রিয়া ই সান্ত্বনা আর কুচুত নাই আমি যে সান্ত্বনা পাই একটা সাধারণ মানুষ আমি আমার বাচ্চা কিন্তু আমার কুয়াবুড়ি আছে আছে তারা মনে করে আমি দুনিয়ার মধ্যে সবচেয়ে একটা ভালো মানুষ আলহামদুলিল্লাহ এই খুশি এই শান্তি আমার এটা বহুত বড় পাওয়া এটা পয়সা দিয়ে পাওয়া যায় না তো আমার হলুতায় আমার বিভিন্ন সময় হাদিয়া দে বই দে আমি খুব বই ভর্তা মানুষ একটা বই প্রত্যেকটা বই তারা আমার লেখিয়া না দেুচ্ছু লেখিয়া দে বাবা অথবা মাইডিয়ার হইয়া কুচ্ছু লেখে অ্যাড্রেস করে কিছু আগে একটা বই দিছে আমার একটা কুড়ি কিতা কইতাম হইতাম না কেউ আসি বা কেউ হইবে এই ফাতাটা আমি অনুর আসছি ও বইটা নিয়া তৈসিয়া পিং করিয়া ও অত বড় বই দিছে কিতদাস দাস হইয়া বইয়ের নাম আর কুসেট একটা দিছে আমার ল্যাপসে কিতা হচ্ছে চাই আমি সব বাবা হলো কইমা আপনারা এই ধরনের বাবা হওয়ার চেষ্টা করো কয়া আমি গৌরব করি গোয়ার না আল্লাহ শুক্রিয়া দায় করি গোয়ার আমি যদি সত্যিকারের বাবা হইতে পারি তা হইলে আমার বাচ্চারে আগ্নিত খয়া দেই যদি তাইলে হে পড়ি দিব আমার কুলিটা লেখিয়া দে টু মাই বাবা ইংরেজিতে আমি কইয়ার দি সেফেস শেল্টার অফ আমার বাবা এই পৃথিবীতে আমার সবচেয়ে নিরাপদ স্থল আমার এখন আর কিতাব হইতাম ছাড়ত এরপরে কর দিস ওয়ার্ল্ড মাই বেস্ট ফ্রেন্ড অ্যান্ড মাই ফেভারিট পার্সন এবং আমার বাবা আমার সবচেয়ে উত্তম বন্ধু এবং সবচেয়ে প্রিয় মানুষ আমার বাবা আমার কুড়ি আমার এখন এরপরে বেস্ট ফ্রেন্ড অ্যান্ড মাই ফেভারিট পার্সন টু হোম আই ক্যান শেয়ার এনিথিং অ্যান্ড এভরিটিং আমার এই বন্ধু বাবার কাছে আমার জীবনের সবচেয়ে লুকাই যে কোনো কথা কইতাম পারি এবং তার লগে আমি আলাপ করতাম পারি এই সেই আমার বাবা যত বাবা অকল আছে আপনারা আপনার আর আদর্শ দিয়া পাশ্চান্য কাছে ওলা বনু কটা বড় শান্তি আমার জীবনেও সবচেয়ে বেশি বড়ো ভাবা আমার বাবার জয় ওটা